যাই ঘুরে আসি।
কোথায় ঘুরতে যাবে?
নমস্কার, কেমন আছো সবাই? বড়দেরকে আমার প্রণাম আর সমবয়সী আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগ চলো শুরু করি। আজকে বুধবার, হঠাৎ করে বর এসে বলল চলো ঘুরে আসি। তো অনেক দিন ঘোরা হয় না, বরের সাথে যাওয়া হয় না, তো কিছু না ভেবে বেরিয়েই পড়লাম। ওই দেখো ওজো ডাকছে ওখান থেকে। আদতে ওর পছন্দ নয় ওকে ফেলে আমরা চলে যাই, কিন্তু কি করব, ওকে নিয়ে যাওয়াটা সবসময় তো আর পসিবল হয় না, কারণ ও না গাড়িতে উঠলে যতই এসি হোক নন এসি হোক ও বমি করবেই। আর সব সময় না মানে ওকে নিয়ে যাওয়া ওর শরীরের পক্ষে কষ্ট, আবার আমাদেরও একটু প্রবলেম হয়। আর তারপরে দু তিন ঘন্টার মধ্যে তো চলে আসবো, ওই জন্য এখন নিয়ে যাচ্ছি না। যদি দূরে কোথায় যাই তখন তো নিয়ে যেতেই হয় ওকে।
কোথায় চললে তুমি?
যাই ঘুরে আসি,
কোথায় ঘুরতে যাবে?
যাই একটু দেখা করে আসি।
কার সঙ্গে দেখা করতে যাবে? আমাকে ফেলে চলে যাবে?
হ্যাঁ এই তো গাড়ি চালাবো, কিন্তু কোথা দিয়ে চালাতে হয় তা জানি না।
হ্যাঁ, ইয়ার্কি মারছো? আমাকে নিয়ে ঘুরো আর ইয়ার্কি মারছো?
না চলো সবাই একসাথে যাব, ছেলে আমি আর তুমি।
আচ্ছা,
আজকে আমি গাড়ি চালাবো।
তাই?
হ্যাঁ
কি করে চালাবে?
চলো পেছন দিয়ে ঠেলবে চালাতে পারলে।
ঠিক আছে চলো।
এখানে বরের সাথে একটু দুষ্টুমি করে নিলাম, কারণ গাড়ি তো সত্যি আমি চালাতে পারি না। অনেক দিনের ইচ্ছা গাড়ি চালানোর, বাট এখনও পর্যন্ত শিখে ওঠা হয়নি। জানি না এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে কি না। তো তো চলো বেরিয়ে পড়েছি। আর দেখো আমার ছেলে গাড়িতে উঠে একদম শান্ত শিষ্ট হয়ে গেছে, ও খুব ভালো হয়ে গেছে আর কি। আর রাস্তায় বেরোলে জানো তো মনটা খুব ভালো হয়ে যায়। এই রাস্তাগুলো দিয়ে যে একসময় কত এদিক ওদিক করেছি, কারণ জিরাটে ভাড়া থাকতাম, মানে চাকরির সূত্রে আর কি, আর খামারগাছিতে আমার শ্বশুর বাড়ি। তো আমার বর তখন আমাকে দিয়ে আসা নিয়ে আসা করতো বেশিরভাগটাই। একাই থাকতাম যদিও ভাড়া, আর বর মানে খুব টেক কেয়ার করতো আর কি। তো সেই সব দিনের কথা মনে পড়ে যায় রাস্তায় আসলে। পুরোনো দিন খুব মধুর দিন হয়, তাই না? কি সুন্দর লাগছে না জায়গাটা। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি। এটা আসলাম সোমরা বাজারের বৃন্দাবন মন্দির। এটা খুব বেশি দিন হয়নি আমি শুনেছি, বাট মন্দিরটা অনেক পুরনো। তো বরের কাছে একদিন শুনছিলাম, তো এর আগে এসছিলাম মনে হয় অনেক দিন আগে, আর ছেলে হওয়ার পরে প্রথম আসলাম। আর আমরা সচরাচর একটু ঘুরতে মন্দির টন্দিরেই যাই, মানে খুব বেশি এদিক ওদিক যায় না, মন্দিরে নয় রেস্টুরেন্টে এরকমই যাওয়া হয়। দেখো কত সুন্দর সুন্দর কুকুর বাচ্চা, আবার এর মা মনে হয় ওইটা। চলো মন্দিরটা একটু ঘুরে।
চারদিকটা না বড্ড শান্ত আর খুব নিরিবিলি, খুব ভালো লাগে এসব জায়গায় এসে না মনটা খুব শান্ত হয়ে যায়। সবাই মোটামুটি ঘুরে বেড়াচ্ছে। ও বাবা, আবার এই দেখো আমার পায়ের কাছে চলে এসছে এই কুকুরটা।
সর সর বাবা আমার।
আসলে না কুকুরটার মনে হয় খিদে পেয়েছে, ওই জন্য কাছে চলে এসছে। আর ওই যে ওজোর গন্ধটা গায়ে আছে, ওই জন্য মনে হয় ভেবেছে আমাদেরই কোনো লোক ওর কাছে থাকে আর কি। তো যাওয়ার সময় একটুখানি কুকুরটাকে বিস্কিট খাইয়ে দিয়ে যাবো ওখানে। ও এখানে না পুরো মন্দিরটাতে শিব ঠাকুর রয়েছে, আর কিছু কিছু এই মন্দিরগুলোতে গণেশ ঠাকুর রয়েছে। বাহ, মায়ের মুখটা কি সুন্দর, দেখেই ভালো লেগে গেল। খুব ভালো মা, আনন্দময়ী। আর ঠাকুরমশাইও খুব ভালো, আমাকে আবার বললেন ভেতরে এসে ভিডিও করুন, ভেতরে এসে ফটো তুলুন, কোনো ঝামেলা নেই। যে এক একটা মন্দিরে যেমন ঢুকতে দেয় না, যে না ভিডিও করতে দেবো না, ফটো তুলতে দেবো না, সেরকম নয়। ভালোই, দুদিকে দুটো শিব মন্দির, আর গরমের জন্য আবার পাখাও চলছে। এই যে এটা ঠাকুরমশাই। আর একবার ঠাকুরকে দেখে নি। মা, মা গো মা, সবাইকে ভালো রেখো মা।
বাপারে, একটা ভাবলাম
তারগুলোকে নিয়ে গিয়ে মন্দিরটা মাহাত্ম্যটা নষ্ট করে দিল।
একটা ভাবলাম ছবি তুলবো ওর, বেড়াতে আসলেই ঘুমিয়ে পড়বে।
এই যে কথাই বলে না, মায়ের কাছে আসলে মা সব মনোবাঞ্ছা পূর্ণ করেন, কারণ মা তো বোঝেন যে আমার সন্তান কি চাইছেন, উনি তো জগৎ মাতা, তাই না? তো আমরা চাইছিলাম ছেলেকে নিয়ে একটু ফটো তুলি, ছেলের ফটোগুলো থাকবে, ছোটোবেলার স্মৃতি, তাই না? তো ওই জন্য ছেলেও ঘুম থেকে উঠে গেছে, মন্দিরটা একবারটি দেখে নিলাম। আর এখন চলে এসেছি জিরাটে। জিরাটে আমার বরের আবার একটু কাজ আছে অফিসের, তো এখানে এসে বসে রয়েছে, ও একটু কাজ মেটাচ্ছে। কতদিন পরে জিরাটের রাস্তাঘাট এরমভাবে দেখছি, ভালো লাগছে। আর গরম বাইরে, খুব গরম বাবা, এই ফ্যানের তলায় বসে আছি এই দোকানটায়। তো আর ছেলেটা একটু ঝামেলাও করছে। চলো এরপরে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা, কালকে রাতের বেলা বাড়ি চলে এসেছি, এসে আর ভিডিও করার একদম ইচ্ছে হয়নি, কারণ ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর এসে আবার রুটি করা, রুটি করলাম, যদিও তরকারি টরকারি সব ছিল। আর কেন কি জানি আমার চোখটা খুব ইয়ে হচ্ছে, তাকাতে পারছি না ঠিক করে। তো আজকে আজকে ভ্লগটা এখানেই শেষ করে দেবো, আর বড় করব না, বেশি বড় হলে আমারও ভাল লাগে না বাবা, আর তোমাদেরও তো ভালো লাগবে না দেখতে। তা এখন ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এখন বাজে ওই তোমার এগারোটা মতো, সকাল এগারোটা মতো। আমার বর তো অফিস চলে গেছে, তো আমি পাশের ঘরে এসে কথা বলছি, নাহলে ছেলেটা আবার জেগে যাবে। আর একটা জিনিস আসলো আমার ছেলের জন্য, আমি নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা, এটা উল্টো করে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এটা এসেছে, এটা হচ্ছে আমার ছেলের জন্য আলট্রা সফট ফিঙ্গার ব্রাশ। তো এটা দিয়ে ওই এখনও তো ছেলের যদিও দাঁত ওঠেনি, জাস্ট জিভটা পরিষ্কার করার জন্য, আর দাঁত উঠলে দাঁতও পরিষ্কার করা যাবে, মানে ব্রাশটা করানো যাবে আর কি। আগে আসলো ওইটা, তো নিলাম, দেখা যাক ওটা ইউজ করে কেমন হয়। বাচ্চাদের জিনিস তো একটু ইউজ করতে প্রথমটা একটু মানে ইয়েই লাগে, ভয় ভয় লাগে, যদি এটা কম কোম্পানির জিনিস অসুবিধা হবে না। তো ঠিক আছে, আজকে এইটুকুনি, আর বেশি কথা বলছি না। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কে কে এই মন্দিরে এসছো ঘুরতে এর আগে, বা এসছো কিনা, বা তোমাদের বাড়ি এখানের কিনা আশেপাশে, সেটাও আমাকে বলো, কারণ আমি এখানকারই বউ, দেখা হয়ে যাবে কোনো না কোনো দিন। তো ঠিক আছে, আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থেকো।